একদম উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে সকালেই। আমার এই সকালে ঘুম থেকে ওঠাটাই খুবই বিরক্তকর। আর ঘুম থেকে উঠেই ফার্স্টে বিছানায় বসে থাকি। সবার প্রথমেই জানাই কেমন আছো তোমরা সবাই, আমার Barnali lifestyle ব্লগে তোমাদের welcome. আর এই ব্লগটা হচ্ছে অনেক দিন আগেকার ব্লগ, অনেক দিন বলতে তাও কিছুদিন আগেকার ব্লগ। একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল দেখো, রোদ একদমই ছিল না, খুবই কম রোদ ছিল। ওই যখন বৃষ্টি বৃষ্টি হয়েছিল তখনই ওই সময়কার ব্লগ। আর আমার মতন আমার ছেলেও দেখো ব্রাশ হাতে নিয়ে বসে রয়েছে, ও ঘুম থেকে উঠে বসে থাকবে। তারপরে ওর পরীক্ষা চলছিল, শেষ পরীক্ষা। তো দেখো ড্রেস ট্রেস পরিয়ে দিচ্ছি, মানে ও নিজেই পরে আর আমি ওই টাইটাকে বেঁধে দিই। টাইটা নিজে নিজে পরতে পারে না বলে আমাকে বলে মা পরিয়ে দাও। তারপরে ছেলেকে রোজকার মতনই ছাতু খেয়ে যায়, ছাতুটাকে গুলিয়ে দিচ্ছি দেখো। আর মানে পরীক্ষা সেদিনকার শেষ হবে ওদের, ওই দিনকার ব্লগ এটা। দেখো ছাতুটাকে গুলিয়ে টুলিয়ে দিয়ে ওকে এবার আমি ছাতুটাকে খেতে দেবো। ছাতু টাতু খেয়ে বেরিয়ে পড়বে।
দেখো স্কুল যাবে তার আগে ছাতু খাচ্ছে বসে বসে। আর স্কুলে ঘড়ি পরা বারণ, তাও ঘড়ি পরে যাচ্ছে, বারণ করা সত্ত্বেও শুনছে না। ঘড়ি আমি খোলা করাবোই ওকে। তাকায় দিকে, তাকাতে চায় না ভিডিওর সামনে একদম।
তারপর ছেলে চলে গেল। ছেলে টেলে ছেলে যাওয়ার পর আমি ব্রাশ ট্রাশ করে নিয়েছি। ব্রাশ ট্রাশ করে তারপরে গোপুসোনাকে দেখো তুলছি। আর আর আমি ছেলে যায় তারপরেই সব কাজ সারি। ঘুম থেকে উঠেই ছেলেকে রেডি রেডি টেডি করিয়ে দিই, তারপরেই আমি বাসি কাপড় ছেড়ে টেড়ে সব গোপুসোনাকে তুলি। দেখো গোপুসোনাকে উঠাচ্ছি। আর এই যে সকালবেলার ফার্স্ট কাজ এই যে আমার গোপুসোনাকে তোলা। ছেলে চলে যাওয়ার পর এই যে গোপুসোনাকে বিস্কুট জল সেবা দেবো। আমি বললাম তুমি এবার বিস্কুট খেয়ে বসে থাকো, তারপর আমি যা যাবতীয় কাজ থাকে সেই কাজগুলো সেরে নিই। জল বিস্কুট দিয়ে দিলাম। তারপর ওই ছেলে বেরিয়ে গেছে, ওই ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম, বেরিয়ে যাচ্ছে ছেলে। আর এই যে দেখো তারপরে ছেলে বেরিয়ে যাবে, তারপরে এই যে গরম জল দিচ্ছি বরমশাইকে। উনি ঘুম থেকে উঠে গেছেন, বললো লেবু জল খাবে, তো আর লেবু জল খাইও, তো লেবু জল করে দিচ্ছি। তারপরে দেখো যে ব্রেকফাস্টে ডিম সেদ্ধ আর বাটার টোস্ট করব। তো আজকেও মানে আগের ব্লগেও দেখেছো বাটার টোস্ট করেছি, এই ব্লগেও যখনই বাটার টোস্ট করি তখনই ব্লগ, তখন তোমরা হয়তো ভাববে যে তোমরা কি প্রত্যেক দিনই বাটার টোস্ট খাও? না, আমরা প্রত্যেক দিন খাই না, আমরা নানান রকম স্কিপ করে করে নানান রকম মানে ব্রেকফাস্ট করি। আমার ওদিকে বাটার টোস্টটা রেডি হয়ে গেল, ডিমটাকে ছুলে দিচ্ছি, বরমশাকে দেবো, ও খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। ওইদিকে ও খেতে বসে গেছে, আর কলা ছিল কলা দিয়ে দিলাম, তার সাথে সাথে আমিও খেতে বসে পড়বো। এই যে দুজনে মিলে খাচ্ছি। ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে subscribe করতে ভুলো না। তো এই যে বরমশাই বেরিয়ে যাচ্ছে, টাটা, আবার অন্য একটা ব্লগে শিগগিরই দেখা হবে তোমাদের সঙ্গে।